ভূমিকম্পের পূর্বে ব্যাঙ মানুষকে কিভাবে সতর্ক করে? কেন লোকালয়ে আসা সাপের হাত থেকে মানুষকে বাঁচাতে নিজের জীবন বিলিয়ে দেয় ব্যাঙ? কেন নবী ইব্রাহিম আলাইহিসসালামের অগ্নিকুণ্ডে পানি নিক্ষেপ করেছিল ব্যাঙ? ইসলামে কেন ব্যাঙ হত্যা করা নিষেধ? বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ব্যাঙ প্রকৃতির জন্য এমন এক প্রাণী যা বর্তমান জ্ঞান বিজ্ঞান উন্নত হবার পরে আমরা দিন দিন শুধু এর উপকারিতাই খুঁজে পাচ্ছি। সুবহানাল্লাহ। এটি প্রকৃতির ভারসাম্য রক্ষার পাশাপাশি জমির উর্বরতা বাড়ায়, ফসলের পোকামাকড় খেয়ে ফসলকে সুরক্ষিত রাখে। ব্যাঙের কল্যাণে জমিতে অতিরিক্ত কীটনাশক দিতে হয় না, এমনকি জমির উর্বরতাও নষ্ট হয় না। ব্যাঙ নানান আকৃতি এবং প্রকৃতির হয়ে থাকে, এমনকি ভূমিকম্পের পূর্বাভাসও ব্যাঙ দিয়ে থাকে, যার কারণে প্রতি বছর শত শত মানুষ হারিয়ে যাচ্ছে পৃথিবী থেকে এই ভূমিকম্পের ফলে। বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদহানি হচ্ছে। ভূমিকম্পের পূর্বাভাস কোনো বিজ্ঞানী বা আবিষ্কৃত কোনো যন্ত্র না দিতে পারলেও কোনো ব্যাঙ কিন্তু ঠিকই টের পেয়ে যায়। ব্যাঙ এক বিশেষ প্রক্রিয়ায় শব্দ করে ভূমিকম্পের পূর্বাভাস দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এই জ্ঞান ব্যাঙকে দান করেছেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আমরা রাতের বেলায় রাস্তাঘাটে ব্যাঙ দেখলে হয় লাথি মারি, নয়তো পায়ের নিচে পিষে ফেলি, কিন্তু এটি একেবারেই উচিত নয়। ব্যাঙ এমন স্থানে অবস্থান করে যে স্থান দিয়ে সাপ আসতে পারে এবং সাপ যাতে মানুষের ক্ষতি করতে না পারে এই জন্য পাহারাদার হিসেবে ব্যাঙ সেখানে দাঁড়িয়ে থাকে। যখনই মানুষের লোকালয়ের দিকে কোনো বিষাক্ত সাপ আসতে নেয়, তখনই ব্যাঙ সেখানে এসে মানুষ এবং সাপের মধ্যখানে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। আল্লাহ রাব্বুল আলামিনের কি অশেষ কুদরত! ব্যাঙ সেই অবস্থানে দাঁড়ায় যে রাস্তা দিয়ে সাপ আসার সম্ভাবনা রয়েছে, আর যখনই সাপ আসতে নেয় তখনই সে তার শরীরকে ফুলিয়ে তোলে। এর ফলে তার শরীর তিন থেকে চার গুণ বড় আকৃতি ধারণ করে এবং তার শরীর থেকে এক ধরনের উৎকট রাসায়নিক পদার্থ থেকে দুর্গন্ধ সৃষ্টি হয়, যার কারণে সাপ রাস্তা পরিবর্তন করে অন্য রাস্তায় চলে যায় এবং মানুষ সাপের অনিষ্ট থেকে রক্ষা পায়। সুবহানাল্লাহ। আবার কখনো কখনো ব্যাঙ নিজেই খাবার হয়ে মানুষকে সাপের বিপদ থেকে রক্ষা করে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু নবী ইব্রাহিম আলাইহিসসালামকে নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়ার জন্য। সেদিন আগুন নেভাতে ব্যাঙ সেই অগ্নিকাণ্ডের উপরে প্রস্রাব করে। হ্যাঁ, এটা ঠিক, ব্যাঙের প্রস্রাবে এত বড় অগ্নিকাণ্ডের কোনো উপকার হয়ে যায়নি বা নিভে যায়নি। হজরত জিব্রাইল আলাইহিসসালাম ব্যাঙকে প্রশ্ন করে, তুমি কেন এই কাজটি করেছ? উত্তরে ব্যাঙ বলে, আমার এই ক্ষুদ্র পানির ছিটায় আগুন যে নিভবে না তা তো আমি জানি, তা আমি ভালোই জানি। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখাতে চাই যে আমি নমরুদের পক্ষে নয়, আমি এক এবং অদ্বিতীয় আল্লাহর বন্ধু ইব্রাহিমের পক্ষে। আল্লাহু আকবার। এই জন্য পৃথিবীর একমাত্র প্রাণী ব্যাঙ, যার প্রস্রাবকে পাক বলে ঘোষণা দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের অন্য ভিডিওগুলোও দেখুন। নিয়মিত আমাদের ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।